এই সবাই শুনো, এই জমিদারের টাকা চুরি করার কারণে একে মৃত্যুদণ্ড দেওয়া হবে।
এই সাইমন, ওর কোনো শেষ ইচ্ছা আছে কিনা জিজ্ঞেস কর।
এই তুমি বলো, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে?
জমিদার সাহেব, আমার শেষ ইচ্ছা হলো আমি বাড়িতে গিয়া আমার পরিবারের সবাইকে দেখে আসব।
না না, এটা কখনোই সম্ভব না। তুমি বাড়িতে গেলে আর কখনোই আসবে না।
জমিদার সাহেব, আমাকে যেতে দিন, আমি অবশ্যই ফিরে আসব।
তোমার কথা কিভাবে বিশ্বাস করব? আর এখানে কে আছে তোমার জিম্মেদারি নিবে? কেউ কি নেই ওর জিম্মেদারি নিবে?
জমিদার সাহেব, আমি আমার সন্তানের জিম্মেদারি নেব।
ঠিক আছে, আমি আপনার সত্য মেনে নিলাম। তবে দুই ঘন্টার মধ্যে যদি আপনার সন্তান না আসে তাহলে ওর শাস্তি আপনাকে দেওয়া হবে। এই যাও, তোমাকে অনুমতি দেওয়া হলো, তুমি তোমার পরিবারের কাছে যাও। এই সাইমন, দুই ঘন্টা তো পেরিয়ে গেল, এখন ওর বাবাকে শাস্তি দিয়ে দাও।
এই এদিকে আয়।
জমিদার সাহেব, জমিদার সাহেব, আমার বাবাকে ছেড়ে দিন আর আমাকে মৃত্যুদণ্ড দিয়ে দিন।
আরে তুমি ফিরে আসলে কেন? তোমার তো মৃত্যুদণ্ড দেওয়া হবে, তুমি তো চাইলে না ফিরে আসতে পারতে।
জি জমিদার সাহেব, আমি চাইলে না ফিরে আসতে পারতাম, কিন্তু আমি আমার আল্লাহকে অনেক ভয় পাই, সেই জন্য আমি ফিরে চলে আসলাম।
তুমি তো আমার চোখ খুলে দিয়েছো, তুমি কথা দিয়ে কথা রেখেছো, তোমার শাস্তি মাফ করা হলো।